সকল গর্ভবতী মায়েদের উদ্দেশ্যে বলছি গর্ভাবস্থায় আবেদন করলেই আপনাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে আঠাশ হাজার আটশো টাকা ভাতা দেওয়া হবে এখন আমি আপনাদেরকে জানাবো এই আঠাশ হাজার আটশো টাকা পেতে হলে কোথায় আবেদন করবেন কখন আবেদন করবেন কিভাবে আবেদন করবেন আবেদন করলে কত টাকা লাগবে আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগবে আবেদন করার কতদিন পর টাকা হাতে পাবেন প্রতি মাসে কত টাকা পাওয়া যাবে কত বছর পর্যন্ত টাকা পাওয়া যাবে কারা আবেদন করতে পারবেন ইত্যাদি বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটেলের মাধ্যমে মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের নির্বাচন প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মহিলা বিষয়ক অধিদপ্তর পরিচালিত মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় জন্মহার দারিদ্রতা এবং পুষ্টি সূচকের উপর ভিত্তি করে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের জন্য ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশন ওয়ারি ভাতাভোগীর সংখ্যা বিভাজন করা হয়েছে উল্লেখ যে প্রতি ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশনে প্রতি মাসে শর্ত পূরণ সাপেক্ষে গর্ভবর্তী মহিলা নিজে ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশনের ডিজিটাল সেন্টারে নির্ধারিত চল্লিশ টাকা ফি প্রধানের বিনিময়ে অথবা উপজেলা তথ্য আপা তথ্য সেবাকারীর নিকট বিনামূল্যে আবেদন করতে পারবে অর্থাৎ যে সকল গর্ভবতী মায়েরা গ্রামে বসবাস করেন আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেন্টারে গিয়ে গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারেন এক্ষেত্রে আবেদন ফি বাবদ চল্লিশ টাকা পরিশোধ করতে হবে আর যদি ফ্রিতে আবেদন করতে চান তাহলে উপজেলার তথ্য বা তথ্য সেবা সহকারের নিকট বিনামূল্যে আবেদন করতে পারেন যে সকল গর্ভবর্তী মায়েরা পৌরসভার মধ্যে বসবাস করেন আপনারা চাইলে পৌর ডিজিটাল সেন্টারে গিয়ে গর্ভবর্তী বাতার জন্য আবেদন করতে পারেন এক্ষেত্রে আবেদন ফি বাবদ চল্লিশ টাকা পরিশোধ করতে হবে আর যদি ফ্রিতে আবেদন করতে চান তাহলে উপজেলার তথ্য বা তথ্য সেবা সহকারীর নিকট বিনামূল্যে আবেদন করতে পারেন ইউনিয়ন পৌরসভা বা সিটি কর্পোরেশনের বাইরে যে সকল কম্পিউটারের দোকানগুলো থাকে সেখান থেকে আপনি চাইলেও আবেদন করতে পারবেন না আপনাকে ডিজিটাল সেন্টারে গিয়েই আবেদন করতে হবে অথবা উপজেলার তথ্য বা তথ্য সেবা সহকারীর নিকট বিনামূল্যে আবেদন করতে হবে গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে হলে অবশ্যই গর্ভবতীর বয়স বিশ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে গর্ভবতীর বয়স বিশ বছরের কম হলেও আবেদন করতে পারবেন না আবার ৩৫ বছরের বেশি হলেও আবেদন করতে পারবেন না কাজেই আবেদনকারীর বয়স জাতীয় পরিচয়পত্র অনুযায়ী অর্থাৎ ভোটার আইডি কার্ড অনুযায়ী বিশ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে আবেদন করার সময় আবেদনকারীকে চার থেকে ছয় মাসের গর্ভবর্তী হতে হবে অর্থাৎ যখন গর্ভবর্তী বাতার জন্য আবেদন করবেন তখন আপনার গর্ভের বাচ্চার বয়স হতে হবে চার থেকে ছয় মাসের মধ্যে গর্ভের বাচ্চার বয়স চার মাসের কম হলেও আবেদন করতে পারবেন না আবার গর্ভের বাচ্চার বয়স ছয় মাসের বেশি হলেও আবেদন করতে পারবেন না কাজেই আপনার গর্ভের বাচ্চার বয়স যখন চার থেকে ছয় মাসের মধ্যে থাকবে তখন আপনি গর্ভবর্তী বাতার জন্য আবেদন করতে পারবেন প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে গর্ভবতী বাতার জন্য ইউনিয়ন পরিষদে আবেদন গ্রহণ করা হয় কাজেই প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে গর্ভবর্তী বাতার জন্য আবেদন করতে পারবেন প্রতি মাসের বিশ তারিখের পর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না কাজেই আবেদন করতে হলে প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যেই করতে হবে আবেদন করার জন্য গর্ভবতীর জাতীয় পরিচয়পত্র থাকতে হবে জন্ম নিবন্ধন দিয়ে গর্ভবতী ভাতার জন্য আবেদন করা যাবে না গর্ভবতীর নিজের নামে অ্যাকাউন্ট থাকতে হবে সেটা হতে পারে বিকাশ নগদ বা রকেট অ্যাকাউন্ট আবেদন করার পূর্বে গর্ভবর্তীর জাতীয় পরিচয়পত্র দিয়ে নিজের নামে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন সেটা হতে পারে বিকাশ নগদ বা রকেট অ্যাকাউন্ট আবেদন করার জন্য স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বা পরিবার পরিকল্পনা দপ্তর প্রদত্ত এএন সি কার্ড অর্থাৎ অ্যান্টিনেটাল কেয়ার কার্ড থাকতে হবে ইউনিয়ন পর্যায়ের আবেদন গ্রহণ অবশ্যই এক থেকে বিশ হবে এবং প্রাপ্ত আবেদন বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে যাচাই বাছাই ইউনিয়ন কমিটির সবার মাধ্যমে প্রাপ্ত প্রাথমিক তালিকা উপজেলা কমিটির নিকট প্রেরণ করবে প্রতি মাসের পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে প্রাপ্ত প্রাথমিক তালিকা উপজেলা কমিটির মাধ্যমে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা দপ্তরের মাধ্যমে যাচাইপূর্বক তালিকা উপজেলা কমিটির মাধ্যমে চূড়ান্ত অনুমোদন করা হবে তো একটি বিষয় লক্ষ্য রাখবেন প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে আবেদন গ্রহণ করা হয় যারা চলতি মাসে আবেদন করতে পারেননি তারা পরের মাসে আবেদন করতে পারবেন কোনো সমস্যা নেই কারণ প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে নতুন আবেদন গ্রহণ করা হয় শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় বাচ্চা নেওয়ার সময় গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারবেন তৃতীয় চতুর্থ বা পঞ্চম বাচ্চার ক্ষেত্রে এই গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারবেন না বা আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় বাচ্চা নেওয়ার সময় গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারবেন এখন আমরা জানব গর্ভবর্তী মাকে প্রতি মাসে কত টাকা করে ভাতা দেওয়া হবে গর্ভবতী মাকে প্রতি মাসে আটশো টাকা করে ভাতা দেওয়া হবে এভাবে একজন গর্ভবর্তী মা ছত্রিশ মাস পর্যন্ত ভাতা পাবেন অর্থাৎ একজন গর্ভবর্তী মা তিন বছর পর্যন্ত গর্ভবর্তী ভাতা পাবেন তিন বছরে সর্বমোট আঠাশ হাজার আটশো টাকা ভাতা পাবেন গর্ভবর্তীদের ভাতা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবেন আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যারা ভিডিওটি দেখেছেন আপনাদের উদ্দেশ্যে বলছি আপনার আশেপাশে যদি কোনো গর্ভবতী মা থাকেন তাহলে তাদেরকে গর্ভবতীদের বাতা সম্পর্কে বলবেন যাতে করে তারাও আবেদন করতে পারে গ্রাম অঞ্চলের অনেক দরিদ্র গর্ভবতী মায়েরা এ সম্পর্কে জানে না যার ফলে তারা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত থাকে আপনার ছোট একটি তথ্যের জন্য গ্রাম অঞ্চলের দরিদ্র গর্ভবতী মায়েরা উপকৃত হতে পারে সব সময় একটি বিষয় লক্ষ্য রাখবেন সৃষ্টির সেবা মানেই স্রষ্টার সেবা শুধুমাত্র টাকা দিয়েই সৃষ্টির সেবা করা যায় না আপনার সুন্দর একটি তথ্য বা উপদেশ দিয়েও সৃষ্টির সেবা করতে পারেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম আল্লাহ হাফেজ